আচ্ছা গো, তোমার একখান কথা জিজ্ঞাই।
হুম। আহা, জিগো না, এক কান কা দশ কান জিগো।
আর দশ কানের কথা কই না, একখান জিজ্ঞাম কইছি।
ইস, আরে বাবুরে জিগো না, এত কথা কম লাগেনি।
এ জিগাইতাম যে প্রেম কি জিনিস গো?
হুম। আহা, এই তো একটা কঠিন প্রশ্ন করছো। প্রেম হলো স্বর্গীয় জিনিস, বুঝছ? এই যে কথাই আছে না, স্বর্গের তুন আসে প্রেম, স্বর্গে চলি যায়, বুঝলি? প্রেম হচ্ছে স্বর্গীয় জিনিস।
আচ্ছা বুঝলাম।
হুম, বুঝবা তো, আমি বুঝা দিছি, বুঝবা না?
মানুষের জীবনে কখন প্রেম হয়?
হ্যাঁ, মানুষের জীবনে কখন প্রেম হয়?
হুম,
মানুষের জীবনে কখন প্রেম হয় কইতা সহ্য করতে পারবা নি? মানে এই যে তোমার লগে আর প্রেম হয়েছিল সেটা সম্পর্কে কই। মানুষ যখন সুখে থাকতে ভূতে কিলায়, তখন মানুষের প্রেম হয়।
কি কইছ?